বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম। কনা পিজা বানাচ্ছে, পিজা বানাচ্ছে। আমি বললাম যে তাহলে ভিডিও করি, একটু দেখাই আমার দর্শকদের। আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। পিজা খাবো আজকে, মজার পিজা খাবো, কনার হাতের পিজা। হাতটা কিন্তু কনার, আমার না। এটা তেল ব্রাশ করে নিয়েছে, আর এই ময়দা মান ময়ন করছে না, তেল দিয়ে, ডিম দিয়ে, দুধ দিয়ে এটা ময়ন করছে, এটা ইস্ট দিয়ে। হুম, পিজা ডোটা রেডি করে। আমার ভিডিও করার ইচ্ছা ছিল না, তারপর আমি করি দেখি, যদি আমার ইচ্ছা থাকতো তাহলে প্রথম থেকেই দেখাতাম কিভাবে ডোটা তৈরি করছে, কিভাবে কি করতেছে দেখাই। কনার হাতে পিজা খাবো। অনেকবার পিজা ইয়ে দিছি আমি, ছবি দিছি, পিক দিছি। আজকে কিভাবে বানাচ্ছে এটা দেখাই। সবাই শুধু বলে কিভাবে বানাচ্ছে একটু দাও। রুটিটা ওই বেলে নাই, হাত দিয়ে এভাবে চাপ দিয়ে দিয়ে ও এটা গোল করতেছে, খুব সুন্দর হইতেছে। তো কি কি দিতেছে সব একের পর একটা একটা পর দেখাবো। সুন্দর হয়েছে অনেক, এটা সফট একদম একটা ডো হয়েছে। হাতটা ধুয়ে নিচ্ছি আমি, আমার হাতটা ধোয়া আছে। তো পুরোটাই গোল করে ফেললো। বাহ, খুব সুন্দর করে গোল হয়ে গেল। হাত দিয়ে রুটি বেলার মতো কাঁটা চামচ দিয়ে ও এটাকে একটু ছিদ্র ছিদ্র করে নিতেছে যাতে বাবুল না হয় না, তাই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই এখন আমার হাতের বানানো সস দিচ্ছে, পিজা সস। এটাকে এখন লেপে দিবে না সসটা, টমেটো সস আমি নিজে হাতে বানিয়েছিলাম শীতের সময়। এটা দিয়ে আমি এখন এটা দিয়ে পিজা বানাচ্ছি। সসটা অনেক কাজে দিছে। ও ইয়াম্মি ইয়াম্মি পিজা বানাবে এখন কনা। সুন্দর হয়েছে, দোকানের পিজার মতোই হবে ইনশাল্লাহ। সুন্দর হয়েছে।
এটা ইয়ে হয়ে গেছে।
এখন পনির দিয়ে দিচ্ছে, মোজারেলা চিজ কিউব করে কেটে রেখেছে, এটাকে দিয়ে দিচ্ছে, দিচ্ছে। হুম অরিগানো নিছে, তারপর অলিভ নিছে, চিকেন ইয়ে করছে, ক্যাপসিকাম নিছে, আর কি এটা চিলি ফ্লেক্স। বাহ, যা
কি?
এখন চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছে। হুম,
করছি না।
ক্যাপসিকাম।
ক্যাপসিকাম দিয়ে দিচ্ছে। এখন পিৎজা রেসিপিটা শেয়ার করে ফেললাম। সবাই আমার পিৎজাটা, আমার না, আমার বোনের পিৎজাটা ট্রাই করবেন, অনেক সুন্দর হয়েছে। এখন অলিভগুলো বসায় দিচ্ছে, একটু চিজ উপর দিয়ে দিয়ে দিচ্ছে, পনিরগুলো উপর দিয়ে ছড়াই দিচ্ছে, উপর দিয়ে ওরিগানো ছিটাই দিচ্ছে। জাস্ট ইয়াম্মি একটা পিৎজার লুক আসতেছে, অনেক সুন্দর হয়েছে। ওভেনে ঢুকাচ্ছে এখন সর্বোচ্চ একশো আশি ডিগ্রিতে। কত মিনিট বা কনা? বিশ মিনিট।
বিশ মিনিট।
বিশ মিনিটের জন্য বেক করে দিয়ে দিলাম পিৎজাটা। পিৎজাটা রেডি হয়ে গেছে। ওয়াও, কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ পিৎজা। এই যে পিৎজাটা বের করে ফেললো কনা।
পিজা।
পিৎজাটা কি সুন্দর করে কাটতেছে, এখন কাটিং করবে।
সফট হয়েছে অনেক।
হুম, সফট হয়েছে অনেক। সিজদা দৌড়াদৌড়ি করতেছে, পিৎজা খাবে।
সিধা পিজা।
গরম।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, গরম, অনেক গরম, অনেক
হ্যাঁ, পিৎজা গরম আম্মু, গরম।
অনেক গরম।
গরম। ওয়াও।
রিজভি আসো, পিৎজা খাও।
পিৎজা দেখে খুশি হয়ে গেছে।
দুষ্টামি করতেছে।
হ্যাঁ
তবে দিলা
ভাই, পেলাটা সামনে নাও।
বেলা তো সামনেই রে।
তুলতে পারতেছি, দেখো।
এই যে উঠছে।
এই যে
ইয়েস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। দেখেন ইয়াম্মি একটা পিৎজা।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
এটা কে খাবে? রিজভি খাবে। নাও রিজভি, রিজভি একটু ডিবিয়ে দাও কেমন হয়েছে এটা আন্টিকে বলো।
আল্লাহ রে।
এটা নিয়ে আসছি।
আচ্ছা রিজভি দেখো, রিজভিকে, রিজভি কেমন হয়েছে বাবা? পনিরই খাচ্ছে।
মজা হয়েছে।
চিজ পিৎজা না টেস্টি।
হ্যাঁ, মজা হয়েছে।
হ্যাঁ, সবাই ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই আমাকে ফলো করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।